Shakib Khan Soldier Soldier সিনেমাটা মুক্তি পেতে চলেছে জানুয়ারি মাসে। এটা একটা strong buzz, strong rumours social মিডিয়াতে কিন্তু ছড়ায়, মানে একদম ছড়িয়ে পড়েছে যাকে বলা চলে। এবং সেটা কিন্তু প্রচণ্ডভাবে মানে কি বলবো ওয়াইড ভাইরাল ভাইরাল হচ্ছে আর কি। বাংলা চলচ্চিত্র জগৎ পেজটা থেকে আমি দেখতে পেলাম যে জানুয়ারি মাসে মুক্তির কথা কিন্তু শাকিব খানের সোলজার ছবিটা ভাবছে। এবার তোমরাই বলো তোমাদের ওখানে কখন মানে নির্বাচনের বিষয়টা রয়েছে, এটা তো আমি জানি না যে এক্স্যাক্টলি কখন নির্বাচনের বিষয়টা রয়েছে, তাহলে সেই অনুযায়ী বুঝতে পারা যাবে যে সিনেমার কীভাবে কী হচ্ছে। যদি ফেব্রুয়ারি মাসে থাকে তাহলে একটা মাসের উইন্ডো পাবে সোলজার, কিন্তু লং রানে লং উইন্ডো পাবেও না, একটা হিউজ ব্যবসাও করবে যে এটাও তোমরা এক্সপেক্ট করো না, মানে একটা ব্যবসা করবে কিন্তু সেই ব্যবসাটা কিন্তু ওই তাণ্ডব লেভেলেই সীমাবদ্ধ থাকবে। সোলজারের ব্যবসা কিন্তু কোনোদিনই আমার মনে হয় না বরবাদ লেভেলে যেতে চলেছে। সোলজার একটা বারো থেকে পনেরো কোটি টাকা, বিশ কোটি টাকার একটা ব্যবসা বা হয়তো ত্রিশ কোটি টাকার একটা ব্যবসা, এটুকুতেই কিন্তু সীমাবদ্ধ থাকবে বলে আমার ধারণা। তো সোলজার এমনি নিশ নিশ একটা ছবি, মানে একদম out and out main stream ছবি বা কমার্শিয়াল ছবি, যেটা প্রিন্স সেটা কিন্তু সোলজার নয়। তো এখন এক দলের বক্তব্য হচ্ছে সোলজার যদি এবছর নাই আসে, মানে ডিসেম্বরে যদি নাই আসে, সেক্ষেত্রে আমার আলোচনা করে কী হবে সোলজার নিয়ে, সারাদিন আমরা প্রিন্স নিয়ে থাকি, কিন্তু আমার মনে হয় যে শাকিব খানের ছবি তো সেটা অবশ্যই মানে সেটাকে নিয়ে থাকা উচিত। তো সোলজারের দুর্দশা যেন কখনোই দরদের মতন না হয়। দরদের কিন্তু হিউজ হাইপ ছিল, কিন্তু সেটা যখনই অত দেরি হয়ে যায়, আফটার তুফান রিলিজ হয়, বিফোর তুফান যদি রিলিজ হতো হিউজ হয়তো ব্যবসাও করে ফেলতো, কিন্তু ওই আফটার তুফান রিলিজ হয়েছে বলে লোকের এক্সপেকটেশনের জন্য লোকে কিন্তু সিনেমাটা দেখেনি, ওই লেভেলটায় দেখেনি আর কি বলা চলে। আচ্ছা, আমি তোমাদেরকে এই পুরো বিষয়টা দেখাই, বাংলা চলচ্চিত্র জগৎ থেকে কি পোস্ট করা হয়েছে সেটা তোমাদেরকে আগে দেখাই, যে সোলজার নিয়ে তারা কি পোস্ট করেছে। তেরো ঘন্টা আগে এই পোস্টটা করেছে, লিখেছে ব্রেকিং নিউজ, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে মুক্তি পেতে পারে সোলজার। এটা কিন্তু আর তার কমেন্ট সেকশনে একজন লিখে দিয়েছে যে ভালো হবে না ভাই, ফেব্রুয়ারিতে নির্বাচন, সো not possible. এই কথাটা কিন্তু একজন কমেন্ট সেকশনে লিখেছে। আবার একজন লিখেওছে জানুয়ারির এক তারিখ দিলে ভালো হয়। তো এই দুটো কমেন্টস কিন্তু পাওয়া গিয়েছে। এই হচ্ছে বক্তব্য। এবার আমারও তাই মনে হয় যে পয়লা জানুয়ারি মানে হ্যাপি নিউ ইয়ারের টাইমে ন্যাচারালি বাংলাদেশে কোনো ছবি রিলিজ হয়েছে এমন তো আমি জানা নেই, মানে জানি না, তবু নভেম্বর ডিসেম্বর ইত্যাদি টাইমে রিলিজ হয় শুনেছি, বাট একেবারে যে ওই টাইমটাতে রিলিজ হয়। আর শাকিব খানের সিনেমা রিলিজ হওয়া মানে কিন্তু আমি দেখেছিলাম দরদের সময় সব হল খুলে দেওয়া হয়, সব কিছু করে দেওয়া হয়, সব রকম অপরচুনিটি কিন্তু প্রথম দিন দেওয়া হয়, পাবলিকও কিন্তু দেখতে যায় প্রথম দিন। এবার ব্যাপারটা হচ্ছে সিনেমাটাকে ভালো হতে হবে। সিনেমা যদি ভালো হয় সে নির্বাচনের আগে এসেও কিন্তু দারুণ একটা ব্যবসা করে নিয়ে যাবে বলে আমার ধারণা। সিনেমাটাকে ভালো হতে হবে, সিনেমাটাকে প্রচণ্ড ভালো হতে হবে, আর সেটার চান্সও রয়েছে, এমন যে নয় যে চান্স নেই। দেখা যাক যে সোলজার এক্স্যাক্টলি কোন টাইমে গিয়ে পৌঁছায় বা কোন টাইমে গিয়ে লঞ্চ হয়, এক্স্যাক্টলি বক্স অফিসে কোন টাইমে ল্যান্ড হয় এক্স্যাক্টলি, সেটা দেখার জন্য আমরাও ওয়েট করে বসে আছি। দেখো যদি জানুয়ারি মাসে রিলিজ করে তাহলে মোটামুটি একটা প্রথম ঈদের ভিতরে বা এর মধ্যেখানে আমরা ওটিটিতে দেখতে পেয়ে যাবো ছবিটা, এটাই একটা ভরসা। আর যদি জানুয়ারি মাসে রিলিজ না হয়, পরবর্তী দিকে এগোয়, তাহলে কিন্তু খুব ডেট্রিমেন্টাল হবে, খুব খারাপ হবে সেটা সোলজারের জন্য। কেন বলছি? কারণ ওই আবার বলছি, ওভার এক্সপেকটেশন শুরু হয়ে যাবে। সোলজার কিন্তু প্রিন্স নয়, তো প্রিন্স লোকে দেখে নেবে, তারপরে একটা রোমান্টিক ছবি লোকে দেখে নেবে, তারপরে যদি সোলজার আসে তখন কিন্তু লোকের আর আর এক্সাইটমেন্ট থাকবে না সিনেমাটাকে নিয়ে। যে এক্সাইটমেন্টটা তৈরি হয়েছে, যে ক্লিন শেভে শাকিব খান অনেক বছর বাদে বা প্রায় প্রায় প্রথমবারই বলা চলে, সেভাবে যে ক্লিন শেভে এরকম একটা সোলজারের ভূমিকায় শাকিব খান অভিনয় করেছেন বা করেন ন্যাচারালি তা নয়, ওরকম রক টক ফুলিয়ে চিৎকার করছেন, আবার একটা বিয়ার্ড লুকও রয়েছে, সব মিলিয়ে এক্সাইটমেন্ট লেভেলটা কিন্তু এখন রয়েছে। তো ইতিমধ্যে ওই গরম লোহা গরম থাকতে থাকতে ঘা হাতুড়ির ঘাটা মারতে হবে, আর যদি না মারে তাহলে পরবর্তীকালে কিন্তু সমস্যা আছে। এটা কিন্তু আমার মনে হয়। আমি আমার মতামতটা শেয়ার করলাম, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।